বলবো। কবিতার নাম শ্রীচরণেষু মাস্টারমশাই, লিখেছেন কবি ঋতুশ্রী মজুমদার। কেমন আছেন আপনি? কেমন আছেন আপনারা? মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো? ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত, যার সামনে আমাদের সমস্ত লুকোচাপা ধরা পড়ে যেত অনায়াসে। আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে তো মাস্টারমশাই, নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ? এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন আগের মতো? অঙ্ক কষতে দিয়ে দু চোখ বুজে আসতে চায়? কত হেসেছি, টিটকুনি কেটেছি আড়ালে, কিন্তু কখনো বুঝতে চাইনি মাস্টার মশাইরাও তো মানুষ। সকালে প্রেয়ার লাইনে দাঁড়িয়ে শুরু হতো আপনাদের কথা, লাইন করে দাঁড়াও, লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না, হাতের নখ কাটা নেই কেন, পায়ের জুতো ময়লা কেন, পরিষ্কার ড্রেস পরে আসবে। তারপর বাংলা, ইতিহাস, অঙ্ক, ভূগোল, পড়া পড়া আর পড়া। পড়াতে পড়াতে কখনো কেশে নিচ্ছেন, কখনো বা ভাবছেন চুপ করে থাকা, লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা। সস্নেহে পিঠে রেখেছেন হাত, পড়াশোনার মতো বন্ধু হয় না রে, এই বন্ধু ছেড়ে যায় না কখনো। যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান, রাস্তায় নামলো পুলিশ, তখন আপনি বলেছিলেন, ওরে বেটা, আগে মানুষ হয়ে যেখা।
বসো, চেয়ার লিবা।
মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ পেরিয়েছেন, বুঝিয়েছেন, লেন্স ক্রমাগত মোটা থেকে আরো মোটা হয়েছে। আপনি ঢুলে পড়েছেন, ঘুমে আপনার দু চোখ জড়িয়ে গেছে। আমরা হেসেছি, বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে, কিন্তু আসসালামু আলাইকুম।
বাহ, তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কবিতা আবৃত্তি করে আমাদের।